শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো, শুরু হলো।
আতর ভাই কি শুরু করলেন আতর ভাই?
ও ভাই প্রথম কেবল শুরু হলো।
কেবল
এতদিন যা আসলো ঝুরুত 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 করে গড়গড়ে মাছ আসলো, আর কেবল শুরু হলো, মানে সিজন কেবল পুরা তুমি সিজন আলো ভাই।
কিন্তু মানে সিজন, মানে পুরা তুমি সিজন শুরু হয়ে গেল। সো ডাইরেক্ট ওই ওই ও কর দরকার নাকি, সিজন শুরু হলো আতর ভাই।
ওলা কোয়া ওলা কোয়ার দরকার নাই, ওলা কোয়ার দরকার নাই, কেবল শুরু হলো।
তাহলে এই সিজনের শুরুতে যে কালেকশন দেখা যাচ্ছে আতর ভাই,
দেখা লাগবে, দেখে কথা হবে।
আতর ভাই আজকে মুঠে লট কয়টা? লট কয়টা?
ছয় পিসের লট।
ছয়টা। জাতমান কি গাছ আতর ভাই?
ও ভাই পাঁচ পিস না, চার পিস না, চার পিস সাইওয়াল, দুই পিস নেপালগির, দুধটা আছে ভাই।
চারটা শাহিওয়াল, দুইটা নেপালগির আজকে।
কথা হবে, দেখে শুনে কথা হবে, অবশ্যই কথা হবে।
মাশাআল্লাহ, কান মাথা দিয়ে কথা হবে ভাই, আমরা কথা বলে আন্দাজে দর্শক বেশি বলবে।
না না বকবক করে লাভ নাই।
তাহলে শুরু হলো আতর ভাই কেবল, তাহলে এরপর তো আরো চমক থাকবে আতর ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, খালি জমক নয়, মেলা হবে, মেলা
তো আতর ভাই এই যে কেবল শুরু করলেন সিজনটা, বিসমিল্লাহ বলে আপনি যেহেতু শুরু হলো, শুরুতে ঝুরুঝাট করতে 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 একবারে ঘুপ করে
ইনশাল্লাহ। গড়গড়ি কেবল না, মাছ জোড়া আছে,
মাশাআল্লাহ। তো আতর ভাই দাম দরের ব্যাপারটা কেমন কি থাকবে?
দাম অনেক সীমিত থাকবে,
মাশাআল্লাহ, এগুলার বয়স এভারেজ কেমন ধরবো?
নিম্ন হলো পনেরো থেকে ষোলো মাস।
দুই হাজার ছাব্বিশে কেমন কি?
আলহামদুলিল্লাহ, যে কোনো প্রান্ত থেকে আমি আতোয়ার আছি, যে কোনো মুহূর্তে।
দেশ ও প্রবাস থেকে যে দর্শকগুলা ক্যাশ অন ক্যাশ অন ডেলিভারিতে কি কি করতে হবে কি?
খালি শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স, গাড়ি পৌঁছে যাবে, বা গরু গাড়ি পৌঁছে যাবে বাসায়।
তাহলে ক্যাশ অন ডেলিভারি আতর ভাই সারা বাংলাদেশ।
অবশ্যই All clear, গাড়ি ভাড়া অ্যাডভান্স।
শুধু কি করবে ভাই? শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারিতে
হ্যাঁ গাড়ি গরুগুলোর নাভি হাত পা চারটা দেখেন ভাই।
মাসা সারা বাংলাদেশ আতর ভাই।
অবশ্যই ভাই,
তাহলে দুই হাজার ছাব্বিশে পারফেক্ট কুরবানি হবে এরকম আশা করা যায় আতর ভাই।
পারফেক্ট ইনশাল্লাহ, অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আতর ভাই এই যে নেপাল গিরটা যে কালার, যে লাল ভাই, এত লাল কালার করে সচরাচর দেখা যায় না আতর ভাই, কালারের উপর রাজা, তাই না?
হ্যাঁ ভাই, আহা বাবা, মানে কালারের উপর রাজা ভাই ইনশাল্লাহ ভাই।
তো এই সাইডটা দেখবো না ওই সাইডটা আতর ভাই?
ও যে কোনো সাইডতে ভালো জিনিসের যে কোনো সাইডতে ভালো হয় ভাই।
তো আতর ভাই তো আমরা বকর বকর করতে করতে অনেক কথা বলেই ফেললাম আতর ভাই।
হ্যাঁ ভাই,
তো শেষ সময় একটা কথা বলি, প্রত্যেকটা গরুগুলো দর্শকদের খুলে খুলে দেখাতে হবে যে গরুগুলো জাতমান কেমন কি আছে, গরুগুলাকে দর্শক কিনতে পারবে কি পারবে না, ভালো আছে না খারাপ আছে।
অবশ্যই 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 কিনতে পারবে ভাই।
তো আতর ভাই যেটা দেখা যাচ্ছে বয়স কত মাস জানান?
হ্যাঁ এ খাওয়ার পাগল দেখেন ভাই, খাওয়ার পাগল ভাই।
খাওয়ার পাগল ভাই তাই। আতর ভাই বয়স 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 জান কত মাস বয়স আছে?
তো পনেরো থেকে ষোলো মাস
পনেরো থেকে ষোলো মাস বয়স আছে আতর ভাই।
অবশ্যই, পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ছয়চল্লিশ ইঞ্চি হাইট, পঞ্চাশ ইঞ্চিও আছে ভাই
মাশাআল্লাহ, পনেরো পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ছয় পঞ্চাশ ইঞ্চি হাইটেরও আছে।
অবশ্যই ইনশাল্লাহ।
দাম দর হাতের নাগাল আতর ভাই। মাশাআল্লাহ। আতর ভাই খুদখান তো নাই, প্রথম লট প্রথম কালেকশন, ঠেলে দেন আতর ভাই দেখান।
না ভাই না, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভাই। দেখেন নাবি দেখ ও ভাই, গরুগুলা কথা বলবে, গরুয়ে কথা বলবে ভাই, আমরা বক বক করে লাভ নাই।
মাশাআল্লাহ, ঠিক আছে আতর ভাই, প্রত্যেকটা গরু কথা বলবে।
প্রত্যেকটা গরু কথা বলবে। এই দেখেন গরু কথা বলবে, গরু কথা বলবে ভাই, গরুয়ে কথা বলবে।
ওরে দাদা রে, ইঞ্জিন কি আতর ভাই,
ও ভাই এই গরুয়ে কথা লম্বা দেখেন, গরুয়ে কথা বলবে ভাই।
মাশাআল্লাহ। আতর ভাই এই একটা একটা করে দেখান, সবগুলো দেখালে দর্শক বুঝতে পারবে না, তাহলে খুলে তো দেখা যাবে আতর ভাই, তাই না?
ও ভাই আচ্ছা ভাই ইনশাআল্লাহ। দেখেন গরু নাভি দেখেন,
এই যে হ্যাঁ, এটা যেটা দেখলাম একটা ইঞ্জিন সারা গরু, মাশাআল্লাহ সেরকম ইঞ্জিন।
অবশ্যই
ওরে বাবা নাভিও আতর ভাই মাশাআল্লাহ।
দেখেন আগে গরু কথা বলবে ভাই, এইরকমই ভাই।
এটার বয়স কেমন? ষোলো সতেরো মাস মাশাআল্লাহ। দাম ধরে ফোন দিলেই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুযোগ আছে, ফোন দিলেই পাবে যদি নিব মনে করে।
দুই হাজার ছাব্বিশে কুরবানিতে আসা আতর ভাই, আমি গ্যারান্টি একদম লত্তা থাকার কথা নয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। থাকবে না তো আপনার সামনে গাড়ি লোড হলো।
এই যে অবশ্যই আতর ভাই, এই যে এই যে মালটা, যেহেতু আমরা সেল পোস্টের ভিডিও করি না দর্শক, মানে ওইরকম সময় নাই আতর ভাই, একটা সেল পোস্টের ভিডিও করা অনেক সমস্যা।
হ্যাঁ ভাই, না না অবশ্যই,
তো দর্শক আমাদের এলাকাতে একটু সমস্যা হয়েছে, সেল পোস্টের ভিডিও আমরা করি না, শুধু আমরা যে লটগুলো বিক্রি করে এগুলো ভিডিও করি। আপনারা এগুলো এই গরুগুলো চেক করে দেখবেন যে প্রত্যেকটা লটে কি আমরা এক গরু দিই না বিভিন্ন গরু দিই, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ না না ওই দিন নাই।
মানে আতর ভাই গরু কিনাই মানে একলা লোক গরু কিনতেই পারছে না, এই সমস্যা বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আতর ভাই সবচাইতে হাইট বেশি এটার,
অবশ্যই পঞ্চাশ থেকে বান্ন হতে পারে
পঞ্চাশ থেকে বাউন্ন ইঞ্চি হাইট আছে আতর ভাই।
অবশ্যই হবে।
এটার এই ক্যাটাগরি থেকে ভোল্ডার বললো বলা যায় আতর ভাই,
ও ভাই, ভোল্ডার তো এক নম্বর, দুই নম্বর এরকম একটা গরু কেউ বাজার থেকে একটু একটু স্বাস্থ্য মাস্ত হাড্ডি ডাবলে গোটার দাম লক্ষ পার, এক লক্ষ পার ইনশাল্লাহ ভাই।
এক লক্ষ প্লাস হয়ে যাবে আতর ভাই।
দেখেন গোটা লম্বা তো হাত পা দেখেন ভাই।
তাহলে এটা তো বিচি বিচির কোনো সমস্যা না আতর ভাই, মার্শাল্লাহ মার্শাল্লাহ, বিচির কোনো সমস্যা নেই, বিশাল লম্বা আতর ভাই।
না ভাই না, ইনশাল্লাহ। দেখেন লম্বা কতটুকু ভাই, ইনশাল্লাহ ভাই, গরু নয়লা
তবে একটা কথা বলি আতর ভাই, বড় গরু ভিডিওতে বড় দেখা যায় না, ছোট দেখা যায়, কিন্তু ছোট গরু আমি ভিডিওতে বড় করা যায়, মানে এটা বড় করা যায়, কিন্তু এখানে ভিডিও তো কোনো জুম করা যাচ্ছে না, ভিডিও বড় করা যাচ্ছে না।
অবশ্যই বড় দেখা যায় অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট এটা। না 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 না
তো ওই জন্য অনেক দর্শক আবির মানে এমনভাবে ভাবে যে কারে গরুগুলা ছোটো ছোটো গরু এত দাম, মানে এরকম একটা ব্যাপার আসে যায় মাঝে মধ্যে।
না না ভাই,
তো আতর ভাই দেখতে দেখতে তিনটা দেখলাম অলরেডি, চার নম্বরে পা দিলাম আতর ভাই।
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই।
বয়স কত মাস? ষোলো সতেরো মাস।
কান দুটা দেখেন ভাই, দেখেন প্রশংসা দেখান ভাই।
না ভেনে না ভেনে ওরে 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 দেখান আতর, দেখান ভাই, মাশাআল্লাহ আতর ভাই এটা শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এবার কানটা দেখেন।
ওরে হ্যাঁ দেখিনি মাশাআল্লাহ আতর ভাই, এটা কি কানের গরু আতর ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওটা কান, ওটা আমি নিজেও বলা পারবো না ভাই।
আপনি নিজেও বলতে পারবেন না।
ওটা এত বড় হবে, এটা চ্যালেঞ্জ থাকবে এই গরুর উপরে।
মাশাআল্লাহ বিশাল বড় হবে আতর ভাই, ওই জন্য কান দেখেও কিনতে হবে গরু।
অবশ্যই ভাই, অবশ্যই।
তবে চারটে পা করলে মোটা ভাই, অনেক মোটা মোটা আতর ভাই।
পা পা গুলা দেখেন ভাই, প্রত্যেকটা গরু পা দেখেন
জি আতর ভাই, প্রত্যেকটা গরুর পার গসা অনেক মোটা আছে আতর ভাই।
লম্বা লম্বা।
এই যে আরেকটা আসলাম, এটাও শাহিওয়াল, এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ই ডবল সি ডবল বলা যাবে না তোর ভাই, এর উপর ডবল নাই ভাই, সত্যি বললাম ভাই, বাস্তবে নাই আতর ভাই।
এটাও সাইওয়াল ভাই, দেখেন গরু নাভি দেখেন, এর উপর কোনো ডবল নাই, নাই ভাই, সত্যি নাই।
তাহলে দাম তো হাতে নাগাল আতর ভাই।
অবশ্যই ভাই, নেপাল গির এক পিস ও চোদ্দ পনেরো মাস তো হবেই।
এই যে চলে আসুন নেপাল গিরে, মাশাআল্লাহ। বয়স কত মাস আতর ভাই? চোদ্দ থেকে পনেরো। আতর ভাই লটার দাম জানান, পরে খুলে দেখাবো আতর ভাই।
হ্যাঁ ভাই, ও ইনশাল্লাহ ভাই।
কেমন দাম রেখেছেন, কত করে দাম রেখেছেন আতর ভাই?
ও ভাই দাম একাশি হাজার টাকা পিস, দাম দরের সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে, অবশ্যই কথা হবে, এই অবশ্যই।
একাশি হাজার টাকা পার পিস। দাম দর সুযোগ আছে, শুধু ফোন দিলে কাজ হবে আতর ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। চলো আতর ভাই মালকটা খুলে দেখেন একবার।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
দর্শক মালকটা খুলে দিকে মালকটার গেট আপ কেমন আছে, হাঁটতে পারে কি চলতে পারে। মাত্র একাশি পার পিস লট লাগলে এখনই ফোন দিয়ে যোগাযোগ করবেন, খুলে দেখার পরে ইনশাআল্লাহ। আতাউর ভাই সিজন শুরু হলো ভাই, এটা শুরুর কালেকশন কেবল মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সিজন তো শুরু হলোই, শুরুর কালেকশন ভাই,
বয়স কত মাস বললেন আতর ভাই?
চোদ্দ পনেরো মাস ভাই।
চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ ভাই, ক্যাশ হোম ডেলিভারি, কি গাড়ি ভাড়া অ্যাডভান্স ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ শুধু গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে। তাহলে শুরুর যে কালেকশন দেখালেন আতর ভাই, সেই কালেকশন কেমন হবে আল্লাহ জানে, সবগুলো মাশাআল্লাহ তো
আল্লাহ ভালো জানে ভাই, পাইছি বর্তমানে দিছি।
যখন যেরকম পাবো ইনশাল্লাহ দেবো, কিন্তু আমি পাবো ভাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আতর ভাই পাবে যখন বলেছে, আতর ভাই কালেকশন থাকবে। আর দর্শক দেখালাম শুরুর একটা সেরা মানে শাহিওয়াল, তো এরকম পরপর ছয় ছয়টা কালেকশন আছে, এক একটা একটা করে সবগুলো দেখাবো। দাম থাকলো মাত্র একাশি হাজার আতর ভাই, দাম দর সুযোগ আছে।
হ্যাঁ ভাই, চাওয়া সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিক আছে আতর ভাই, অন্য একটা দেখেন আমাদের। আচ্ছা জি আতর ভাই,
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, এই সিজন শুরু হলো কান দিয়ে, দেখান কান দূরে দেখান,
সিজন শুরু হলো কান দিয়ে, সে প্রথম সিজন শুরু করলেন কান দিয়ে ভাই।
কান দিয়ে ভাই।
দিনের তো আর নতুন ডায়লগ ভাই, কান দিয়ে সিজন শুরু হয় ভাই।
ও ভাই কানটা দেখে গরুটা কিনতে হবে।
মাশাআল্লাহ, এই গরুর কান এত বড় কাতর ভাই, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই,
যে গরুর কান বড় হয়ে গেলে গরুর তো অবশ্যই কোনো একটা, ও গরু বড় হবে ভাই, দর্শকদের বুঝে দিতে হবে ভাই যে গেলে গরু বড় হবে, বুঝতে পেরেছি আতর ভাই।
অনেক বড় হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বড় হবে।
তাহলে নাভিও তো আছে ভাই, মাশাআল্লাহ, এটারও ঝোলে।
আছে আছে ভাই, ঝোলে ভাই।
তো এটা দুই নম্বর আতর ভাই, দাম মাত্র একাশি।
আচ্ছা ভাই, একাশি।
ঠিক আছে আতর ভাই, টানেন অন্য একটা দেখান।
আচ্ছা ভাই, ভাই গোটা লম্বায় দেখেন ভাই, অবশ্যই বান্ন থেকে বান্ন তো হবেই অবশ্যই ভাই।
আচ্ছা আতর ভাই বিশাল লম্বা ভাই, বান্ন ইঞ্চি হাইট আছে আতর ভাই মাশাআল্লাহ। শেষ বেলা আতর ভাই, বেলা নাই তো দর্শকদের কালার দেখা পাচ্ছি না আমি
ও ভাই না হোক, যাই চিনবে অন্ধকারে তো চিনবে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আতর ভাই লটের দাম একাশি ভাই, দাম দরের ফোন দিলেই সারা বাংলাদেশ মাশাআল্লাহ, শুধু গাড়ি ভাড়া মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সুযোগ আছে, পাবেই, ক্যাশ অন ডেলিভারি অ্যাডভান্স।
ঠিক আছে আতর ভাই, অন্য একটা দেখেন আমাদের।
আচ্ছা ভাই, ও ভাই নাবি দেখেন ভাই, অবশ্যই ভাই।
ভাই আবারও ঝোলে ভাই, আচ্ছা তো ঝোলে কাতর ভাই, যত ঝুলবে তত বাড়বে মাশাআল্লাহ।
ও ভাই কাম যেটা সেটা ঝুলবে, কাম হবে,
মানে এখনকার গরু যত ঝুলবে তত কম হবে।
তত কাম হবে অবশ্যই।
তো লটের দাম কত ভাই?
একাশি হাজার।
মাত্র একাশি।
হ্যাঁ ভাই, সুযোগ আছে, ক্যাশ অন ডেলিভারি।
দাম দরের মাশাআল্লাহ, সারা বাংলাদেশ নিতে চাইলে ভাই শুধু গাড়ি ভাড়া, তাহলে বাসায় চলে যাবে আতর ভাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, গাড়ি গাড়ি ভাড়া অ্যাডভান্স ইনশাল্লাহ ভাই।
তাহলে কয়টা আছে আতর ভাই?
আর দুই পিস আছে ভাই।
ঠিক আছে আতর ভাই, নিয়ে যান এটা, অন্য একটা দেখেন।
হ্যাঁ ভাই,
কয় নম্বর কালেকশন ভাই?
পাঁচ নাম্বার ভাই, অবশ্যই।
পাঁচ নম্বর আসলাম শাহিওয়াল। কালার নিয়ে কথা বলবো ভাই
না না, কথা বলার দরকার না, আপনিও এক দেখান একটু।
মাশাআল্লাহ। তাহলে লট কেমন দাম থাকলো ভাই?
ও ভাই একাশি হাজার চাওয়া, দাম দরের সুযোগ আছে অবশ্যই ভাই, এই গাড়ি ভাড়া অ্যাডভান্স।
একাশি হাজার চাওয়া দাম, দাম দর সুযোগ আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। শুধু কি করতে হবে ভাই? মাশাআল্লাহ। শেষ একটা নেপাল গির আছে ভাই, দেখান ওটা।
আচ্ছা ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই চলেন যাই।
হ্যাঁ ভাই, নেপাল গির।
সর্বশেষ নেপাল গির, কালার নিয়ে কথা বলবো,
না না, কথা বলবে মোবাইলে কথা বলবে।
দর্শক কি বলবো ভাই?
ও ভাই কালার আছে কিনা দর্শক বলবে।
মাশাআল্লাহ। কান নিয়ে কথা বলবো, বিভিন্ন তো সমস্যা নাই মাশাআল্লাহ।
না ভাই না, না ভাই না,
তাহলে সর্বশেষ কালেকশন মাত্র একাশি।
নেপাল গির একাশি ইনশাল্লাহ যোগাযোগ করবে।
যদি নিতে চায় এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন যোগাযোগ করবে। এই মাল ফুলকে তো আর পাচ্ছে না তোর ভাই।
না ভাই না,
আবার এরপর কি কালেকশন হবে সেটা দর্শক পরে দেখতে পারবে পরে ভিডিওতে।
ও ইনশাল্লাহ ভাই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আতর ভাই।